সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে শত ব্যস্ততার মাঝেও যারা আমাদের এই ভিডিওটি ক্লিক করেছেন তাদের সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক বন্ধুরা, আমরা আজ শুনবো পারভিনাপুর জীবনের গল্প এবং আপনাদের সঙ্গে তার জীবনের গল্পটি শেয়ার করব। তো চলুন দর্শক, আমরা পারভিনাপুর সঙ্গে কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি নাম?
পারভীন।
পারভিন আপু। তো আপনি পারভিন আপু কেমন আছেন?
ভালো নাই ভাইয়া, কিভাবে ভালো থাকি বলেন? এই যে ছেলে মেয়েগুলো লিয়া সকালে ফুল বিক্রি করতে হয়, কোনো বেচা কিনি হয় না, কিছু না। 50-60 টাকা লিয়া বাসায় চলে যায়। এই 50-60 টাকা দিয়ে বাসায় কোনো কি কি পাওয়া যায় বলেন? পোলাপাইন লিয়া খাইতে অনেক কষ্ট হয়ে যায়, তখন কি করবো বলেন?
আপনি ফুল বিক্রি করেন কেন? আপনার পরিবারে কে কে আছে?
পরিবারে সবই আছে, কেউ কিন্তু কেউ জিজ্ঞাসা করে না।
কে কে আছে একটু বলবেন আমাদেরকে?
মা আছে, বাবা আছে, কিন্তু মা বাপের তেমন গুরুত্ব নেয় না। কার সংসারের দিকে কে খেয়াল করে আজকাল বলেন?
মা আছে, বাবা আছে।
জি,
তো মা বাবা কি করে?
মা বাবা কিছু করে না, মা বুড়া, বাপ বুড়া, কোনো খেত কামারি করতে পারে না, কিচ্ছু না। তো তাগরই তো আমরা দেখাশোনা করতে হয়।
মা বাবা কোথায় থাকে?
তারা গ্রামের বাড়ি থাকে।
আপনার গ্রাম কোথায়?
আমার গ্রাম ময়মনসিংহ।
ময়মনসিংহ।
যে ঢাকা আইসি, এই যে পোলাপাইন লিয়া কষ্ট কালাস করে খাই, গ্রামে আর কয়দিন থাকবো, তাই কই ঢাকা শহর যাই একটা কাজ করিয়া তো খাইতে পারবো।
তো ঢাকা আসছেন কিভাবে আপনি? তো ঢাকা শহর কত সালে আসছেন আপনি? কত বছর আগে?
এই ছোটকালই ঢাকা শহর আমি, যে ছোটবেলায় ঢাকা শহর আইছি, এই আয়া ওই যে পোলাপাইন লিয়া, তারপরে একটা মা বাপই একটা বিয়া দিছে, কিন্তু জামাই বেশি সুবিধার না, বুঝছেন?
ছোটবেলায় ঢাকা শহরে আসছেন।
একদিন বাজার দেয়, আবার 10 দিন দেয় না। আবার আমার বিয়াটা আমি নিজেই বইছি এর কাছে।
কিভাবে আপনার বিয়েটা হলো কিভাবে? নিজে কি প্রেম করা?
জি
প্রেমের গল্পটা আমাদেরকে বলেন, কিভাবে প্রেম করলেন?
না,
মানে আগে, হ্যাঁ,
প্রেমের গল্প বলুম কি, পছন্দ করছে, বিয়া করছে, বিয়া করে আমি কি বুঝছি যে আমার স্বামী এমন হবে?
কে
কিন্তু আমার স্বামী আমাকে পছন্দ করছে, পছন্দ করে বিয়া করছে, বিয়া করে
পছন্দ করেছে কে? মানে পছন্দের কারণ কি? মানে পছন্দ করে সে আপনাকে কি প্রথম প্রেমের প্রস্তাব দিয়েছে না আপনি তাকে?
না, সে আগে দিছে যে তোমাকে আমি বিয়ে করব।
হ্যাঁ,
তখন আমি কইছি যে তোমার গার্জিয়ান আছে? কইছে না, আমার কোনো গার্জিয়ান নাই।
মানে পছন্দের প্রথমেই বিয়ের প্রস্তাব, মানে তাকে নিয়ে কখনো কোথাও ঘুরতে যাওয়া হয়নি?
যে কোনে ঘুরতে যাওয়া হয় নাই, আর হ্যাঁ আমি দেখিই নাই, হ্যাঁ কেমন হ্যাঁ স্যারে দেখি নাই, কিন্তু হ্যাঁ আমার সাথে মোবাইলে কথা বলছে, বলছি যে তুমি যদি বিয়া করো তাহলে তুমি আমার সাথে সরাসরি এসে কথা বলো।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
তখন হ্যাঁ সাথে সরাসরি আমি আইসি মুখে কইছে তোমাকে আমি বিয়া করব, তো তোমার গার্জিয়ান নিয়ে আসো।
হ্যাঁ
না, আমার গার্জিয়ান নাই, আমার গার্জিয়ান যদি থাকতো তাহলে কি তোমাকে আমি বিয়ার প্রস্তাব দিতাম নি?
হ্যাঁ।
তখন আমি কইছি না, গার্জিয়ান ছাড়া আমি তো তোমার কাছে বিয়ে বলবো না।
হ্যাঁ
তখন এই রিয়াকশন হইতে হইতে তখন একদিনকে আমারে বোঝেন না মেয়ে মানুষের মন আর কতক্ষণ ইয়া করতে পারে, তখন আমি এর কাছে বিয়ে বইছি।
হ্যাঁ, বলেন। হ্যাঁ, তারপর বিয়ে বসছেন।
তখন বিয়ে তো বইছি, দুইটা সন্তান হইছে, দুইটাই মেয়ে।
হ্যাঁ
ধরেন একটা ছেলের আশায় দুটোটাই মেয়ে হইছে। তো একটা মেয়ে ধরেন একটা মেয়ে লই আমি কাজকর্ম করি, আর একটা অন পড়তে আছে।
হ্যাঁ।
তো বাচ্চাদের পড়ালেখা নষ্ট করেন তো লাভ নাই। মা যদি কষ্ট কালাস করে যদি সন্তানের যদি মানুষ করতে পারে, সেই তো সন্তানের মা।
আপনার সন্তানের বয়স কত?
তার জন্য 7 বছর।
7 বছর বয়স।
জি।
আর ছোট জনের
2 বছর।
2 বছর।
জি।
তো আপনার বিবাহ হয়েছে কত বছর আগে?
এই ধরেন 10 বছর।
তো 10 বছর। আপনার বিয়ের 3 বছর পর আপনার সন্তান হয়েছে।
জি।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, তারপর বলেন, ভাইয়া কি করে? আপনার স্বামী কি করে?
সে ধরেন আপনার মাছের ব্যবসা করতো।
মাছের ব্যবসা করতো।
জি, মাছের ব্যবসা করতো।
হ্যাঁ, তারপরে?
অন মাছের ব্যবসা করি না নাই করে, অন স্ত্রীর কাছে এত কয় আমি মাছের ব্যবসা করি। তাহলে তুমি যদি মাছের ব্যবসা করো তাহলে ঘরে টাকা দাও না কেন, বাজার দাও না কেন, ঘরে রীতিমতন আসো না কেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এ হলে তাদের আপনার জর্গা লাগে। তো এই জর্গা লাগিয়া সে বাইরে চলে যায়। তখন এমন 1 মাস 15 দিন কি 6 মাস বাড়িতে কোনো আসে না, পোলাপানের খোঁজ খবর লয় না।
আচ্ছা আচ্ছা। তারপর তাহলে আপনি কিভাবে চলেন?
কিভাবে চলিয়ে যে সন্তানের ঘরে লইয়া আইসা নামি, এই মেয়ে আছে একটা, ওরে কোলে করে নিয়া বিক্রি করি, পাই 100-150 টাকা পাই, কি কোনোদিন 50-60 টাকা লইয়া যায়, কোনোদিন নাও খালি এত ফিরে যাই।
তো যে আপনি ফুল যে বিক্রি করেন পার্কে, তো আপনি ফুল কোত্থেকে আনেন? মানে কিভাবে আনেন? কত টাকার ফুল কিনে আনেন?
আমি শাহবাগের তনে ফুল আনতাম, যদি কম দাম হয় তাহলে ফুল আনি, তাহলে ভাইয়া বেশি টাকা দিয়ে তো ফুল আনতে পারি না।
হ্যাঁ।
100, 2000, 3000 কি 500 টাকা ভান্ডিল যায় কোনো সময়। ধরেন এইসব টাকা দিয়ে আইন না, কোনো বেচা কিনি হয় না, কোনো বেচা কিনি নেই। এই যে সকাল তালিক আজকে আইছি, এক টাকাও বেচতে পারি নাই।
আচ্ছা আচ্ছা। আজকে 1 টাকাও বেচা হয়নি?
জি না, এক টাকাও হয় নাই।
আজকে আপনি কত কত টাকার ফুল এনেছেন?
আজকে আমি ধরেন এই 500 টাকার ফুল আনছি, আইনা যেমনির ফুল এমনি রয়ে গেছে, অন্য ফুল ধরি নাই। চাইছি যে বিকালে মানুষ হয়নি, দুইটা ফুল গাইতাও নিজে নিয়ে বাইরামু। তার ভিতরে আর আপনার ঘরে দেখছি ওরা বলতাছে কি যে এই কষ্ট কালাস না করিয়া তুই হ্যাগত ক হেরা তোরা একটা ইয়া করবো। তখন আমরা অন্যতনে তিনজন আইলাম আপনাদের কাছে।
আচ্ছা আচ্ছা, 3 জন আসছেন। আচ্ছা, তো আপনারা তো আসছেন আমাদের এই প্রতিবেদনের সামনে আপনাদের লাইফ হিস্ট্রিটা শেয়ার করার জন্য দর্শকের উদ্দেশ্যে, তাই না?
জি, ধরেন আপনি যেমন আমার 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 লেগে দাঁড়াইছেন, আপনার মতন আরো 10 জন আমার পিছিয়ে এমন দাঁড়াইলে আমি ফোলাফাইন মানুষ করতে পারব, কি সুন্দরভাবে চলতে পারব।
আচ্ছা, আপনার পোলাপান মানুষ করতে হলে আপনার কি কি ধরনের পরিকল্পনা? আপনার পোলাপানদের কিভাবে মানুষ করবেন, মানে কি বানাতে চাচ্ছেন?
আমার ফোলাফাইনে কি যে তাহলে আমি মানুষ করতে পারি, যতটুকু আমার সমর্থ আমি ততটুকু ভাবি আমি ফোলাফাইন মানুষ করবো, আমার সমর্থ বুঝা।
এখন আমি তো কইতে পারব না যে ভাইয়া আমি ফোলাফাইনের ওইরকম বানাবো এরকম বানাবো, যদি আমি না বানাইতে পারি তখন আমি আমার যেতটুকু সমর্থ থাকে ততটুকু পরিমাণে আমি ফোলাফাইন সেইভাবে আমি তা করে মানুষ করতে পারব।
আচ্ছা, তো এখন আপনার বাসা কোথায়?
আমাদের বাসা মিরপুর ১ নাম্বার।
মিরপুর ১ নাম্বার।
জি
সেখানে তো বাসা ভাড়া করে থাকেন, তাই না?
জি।
কত টাকা দিতে হয় বাসা ভাড়া?
আমার বাসা ভাড়া ভাইয়া ৫,০০০ টাকা।
৫,০০০ টাকা ভাড়া।
জি।
তারপরে আপনার ফ্যামিলিতে দৈনিক কত টাকা খরচ আছে, মানে পার ডে?
আমার ফ্যামিলিতে খরচ করে কোনো সময় আমি ৫০ টাকা সংসারে খরচ করি, কোনো সময় ১০০ টাকা খরচ করি। আবার কোনো সময় দেওয়া গেছে যেন এই টাকাটা একদিন ভাত রাইন্দা, আবার দেওয়া গেছে যে ভাত আছে সকালের, আজকে ভাত পাক করি না, টাকাটা থুইয়া দিই ঘর ভাড়ার জন্য, যে না এই টাকাটা যদি খাওয়া পরে তাহলে তো আমি ঘর ভাড়া দিতে পারব না, কি বাড়ি গেলে একটা কথা বলবো, কি গর্তনে ধাক্কা বাড়ি করে দিব, কি ঘর তালা মারিয়া থুইব। কথা ৫০ টাকা খাই, ৫০ টাকা সাইডে থুইয়া দিই ঘর ভাড়ার জন্য।
তো এভারেজ মাসে আপনার কত টাকা খরচ?
এবারে মাসে ধরেন আমার ৫,০০০ টাকা যায় না, ৪,০০০ টাকার মতন খরচ যায়।
তো আপনার ঘর ভাড়াই তো ৫,০০০ টাকা।
ওই যে জমাইতে আসি, নিজে কম খাই, কম খাইয়া ওদিক দিয়ে জমাই,
আমি বলতে চাচ্ছি আপনার এভারেজ ঘর ভাড়া ৫,০০০, আপনার বাজার খরচ মিলায়া এভারেজ আপনার কত টাকা মাসে খরচ?
এই যে ৩০-৪০ হাজার টাকা তো পড়িয়ে যায়।
আচ্ছা আচ্ছা, তো সেই টাকাগুলো আপনি কিভাবে জোগান দেন?
যে কিভাবে জোগাড় করুম ধরেন, এই যে এইভাবেই তো যেভাবে যে ফুল টুল বিক্রি করি, দেওয়া গেছে যে যেভাবে ফুল টুল বিক্রি করি, আবার পাশে মানুষ আছে, হেরা দেখলে কিছু টাকা পয়সা হেরা দেয়, কি
আচ্ছা, এই মানে ফুল বিক্রি করে কি আপনি সেই টাকাগুলো যোগান দিতে পারেন?
ভাইয়া না যোগান দিতে পারলে কি করবো, কন চলতে তো হবে।
আচ্ছা, তো আজকে যে আমাদের এই প্রতিবেদনের সামনে আপনি আসছেন, আপনার কি কোনো সাহায্য এবং সহযোগিতা প্রয়োজন আছে?
যদি হেরা যদি সাহায্য করে আমারে, যদি আমার পিছে যদি কেউ দাঁড়ায়, তাহলে আমি ভালোভাবে চলতে পারুম, কি ভালোভাবে একটু সন্তান লিয়ে থাকতে পারুম, কি খাইতে পারুম।
আচ্ছা, আপনি কি লেখাপড়া করতে পেরেছেন?
জি না ভাইয়া, আমি কোনো লেখাপড়া করিনি।
লেখাপড়া করতে পারেননি?
জি না।
আপনার এখন বর্তমান বয়সটি কত?
এই দেখেন ২৫-২৬।
২৫-২৬। আচ্ছা আচ্ছা, তো আপনার এই জীবনের যে কষ্টের কথাগুলো আমরা শুনলাম, সেই কথাগুলো শুনে যদি আপনার সঙ্গে কেউ যোগাযোগ করতে চায় বা আপনাকে যদি কেউ সাহায্য এবং সহযোগিতা করতে চায়, তাহলে কিভাবে সম্ভব হবে?
মোবাইল।
মোবাইল?
জি।
তো আপনি কি মোবাইল চালান?
মোবাইল চালাই না, কিন্তু মোবাইল অনেকটা লইতে হবে, কিন্তু আমি মোবাইল কিনি না, টাকাটা তো জোগাড় করতে হবে।
মোবাইল কিনতে হবে।
যে
আচ্ছা আচ্ছা, তাহলে আপনি আপনার নাম্বারটা কিভাবে দিবেন?
আমার নাম্বারটা কিন্তু আমার আগের সিম আছে, কিন্তু মোবাইল নাই।
আগে সিম আছে, মোবাইল নেই, তো নাম্বারটি আপনি বলতে পারবেন?
জি। নাম্বারটা বলতে পারুম।
বলতে পারবেন। প্রিয় দর্শক বন্ধুরা, আমরা পারভিনের মোবাইল নাম্বারটি বলে দিচ্ছি, 01321927727। দর্শক বন্ধুরা, আপনাদের সুবিধার্থে আমরা রিপ্লাই করছি নাম্বারটি আবার 01321927727। দর্শক বন্ধুরা, আপনারা যদি পারভিনকে সাহায্য এবং সহযোগিতা করতে চান তাহলে এই নাম্বারে যোগাযোগ করবেন এবং তাকে আপনাদের সাধ্য অনুযায়ী সাহায্য এবং সহযোগিতা করতে পারেন। কিন্তু অযথায় ফোন দিয়ে কেউ ডিস্টার্ব করবেন না, কারণ মা বোন সবারই আছে। তিনি একজন গৃহিণী। আপনি একজন গৃহিণী না? আপনার তো সংসার আছে, স্বামী আছে, তাই না?
জি।
আপনি তো একজন গৃহিণী, পেটের দায়ে আছে উদ্যানে ফুল বিক্রি করেন, পেটের দায় তো, পেটের দায়ে পারভীন উদ্যানে ফুল বিক্রি করে থাকে।
জি। হ্যাঁ।
তো অযথায় তাকে ফোন দিয়ে কেউ ডিস্টার্ব করবেন না। যদি আপনারা সাহায্য এবং সহযোগিতা করতে চান তাহলে আপনাদের সাহায্যের হাতটি বাড়িয়ে দিবেন। তো আপু, আমাদের দর্শকের উদ্দেশ্যে আপনার শেষ কিছু বলার আছে?
না ভাই, আর কি বলবো বলেন?
আর কিছুই বলার নেই?
জি না।
আপনার পাশে কেউ দাঁড়ানোর মতো?
না, আমার পাশে যদি দাঁড়ানোর মতো যদি কোনো লোক থাইকা থাকে তাহলে দাঁড়াইবো। যদি দাঁড়ায়া যদি আপু তোমাকে আমি এই জিনিসটা হেল্প করতে চাই, করবো, আমার পাশে দাঁড়ানোর মতো।
আচ্ছা, তো ঠিক আছে আপু, আমরা আপনার কাছ থেকে বিদায় নিব। দর্শক বন্ধুরা, আমরা প্রতিবেদনের শেষ পর্যায়ে চলে এসেছি। তো আজ এ পর্যন্তই, দেখা হবে আগামীতে নতুন কোনো জায়গায় নতুন কোনো প্রতিবেদন নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন আর সুস্থ থাকুন। আর আমাদের এই প্রতিবেদনটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকতে হবে পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য। আর আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাতে পারেন কমেন্টের মাধ্যমে। আর অসহায় কোনো নারীদের প্রতিবেদন করতে হলে আমাদের ইউটিউব চ্যানেলের নাম্বারের সঙ্গে আপনারা যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে, খোদা হাফেজ।